আলাইকুম। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আর চট্টগ্রাম নিয়োগ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এর রাজস্ব খাতে নিম্নোক্ত স্থায়ী শূন্য পদের পূর্ণ নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনের দরখাস্তের আহ্বান জানানো হচ্ছে যে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এটি সম্পূর্ণ স্থায়ী। আর এর পদের নাম হয়েছে ইকুইপমেন্ট কাম মোটর ড্রাইভার, পদ সংখ্যা আঠাইশ। তারপর বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পনেরোতম গ্রেড। আর সর্বোচ্চ বয়স হয়েছে বত্রিশ। আর এক ছয় দুই হাজার পঁচিশ থেকে বয়স গণনা হবে। আর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস বা এসএসসি পাস হলে অগ্রাধিকার দেওয়া হবে। আর হেভি বেল ভেহিক্যাল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হে হেভি বেলিকে ভেহিক্যাল ড্রাইভিং লাইসেন্স কমপক্ষে তিন বছরের হতে হবে, মানে হেভি ড্রাইভিং লাইসেন্স লাগবে। আর আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। আর একশো টাকা আবেদন ফি। আর আবেদনের শেষ তারিখ, আবেদন শুরু হবে সাতই মে দু হাজার পঁচিশ সকাল দশটায়, আর আবেদন শেষ হবে পনেরোই জুন দুই হাজার পঁচিশ রাত বারোটায়। আবেদনের ফি জমা দেওয়ার তারিখ, শেষ তারিখ হয়েছে ষোলোই ষোলোই জুন দুই হাজার পঁচিশ। এটি করতে পারেন যারা ড্রাইভার আছেন তাদের জন্য অনেক ভালো। আর পনেরোতম গ্রেড ড্রাইভারে এরকম নিয়োগ নাই যে পনেরোতম গ্রেডে পাওয়া যাবে। আর আবেদন করার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পাওয়া যাবে। আর আমার কথা যদি অস্পষ্ট বা কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে ডিসক্রিপশন বক্সে সব লেখা থাকবে, আপনারা ওই জায়গা থেকে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।